নমস্কার বন্ধুরা, আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এটা দেখুন টমেটো গাছ। টমেটো গাছে প্রচুর পরিমাণে দেখুন আমার টমেটো ধরতে আরম্ভ হয়ে গিয়েছে। কত সুন্দর লাগছে ছোট্ট গাছে যদি এইরকম টমেটো ধরে থাকে। তবে আজকে আমি যে ভিডিওটি দেখাবো বন্ধুরা, সেটা কিন্তু আমি এই টমেটো গাছ সম্বন্ধে নয়, আমি আলু লাগিয়েছি, সেই আলুগুলো তুলবো, দেখাবো যে আলুর সাইজগুলো কেমন হয়েছে। এই ছোট ছোট আলু দেখবেন দম খেতে খুব ভালো লাগে। আমি সেই ছোট ছোট আলুগুলো আজকে আমি তুলে নেবো। দেখুন এইখানে আলু গাছগুলো দেখুন মরা মরা পড়া হয়ে গিয়েছে। এই সময় আলু গাছ থেকে আলুগুলো তোলার টাইম, আমি সেটাই শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। এবং আপনারা আপনাদের ছাদ বাগানে এইরকম আলু গাছ লাগিয়ে ছোট ছোট আলুর দম খুব সহজেই খেতে পারবেন, সেটা বাজার থেকে কিনতে হবে না। বন্ধুরা দেখুন কীরকম হয়েছে আলুগুলো। এইরকম ছোট ছোট আলুর দম খেতে কত ভালো লাগে না? খুব সম্পূর্ণটা এটা হচ্ছে জৈবিকভাবে করেছি, গোবর সার মাটি, একটু কোকোপিট, একটু বালি, একটু নিমখোল মিশিয়ে মাটিটা তৈরি করে সে প্যাক আলা আলুগুলো বসিয়ে দিয়েছিলাম। দেখুন কীরকম আলু সাইজগুলো হয়েছে। এই আলু সাইজটা কত বড় হয়েছে। এইরকম যদি নিজের হাতে আলু লাগিয়ে এইরকম আলু তুলতে কতটা যে ভালো লাগে বলে প্রকাশ করতে পারা যায় না। এই বালতিটার মধ্যেও দেখুন আলু সাইজগুলো কীরকম হয়েছে। দেখুন আমার আলুগুলো সব তোলা হয়ে গেল। আমি কিছু আলু তুলেছি, সম্পূর্ণ তুলি নে, যেটুকু আমার দরকার সেইটুকু তুলে নিয়েছি। আপনারাও তাহলে এইরকম ছাদ বাগানে এরকম আলু গাছ লাগাবেন। এইরকম আলু পেতে হলে আপনারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওতে দেখে নেবেন আমি কিভাবে আলু গাছ লাগিয়েছি আর কত সুন্দর। দেখুন এইরকম তো বলেই দিলাম, ছোট ছোট আলু আলুর দম খেতে কত ভালো লাগে। যদি সেটা নিজের হাতে লাগানো আলু থেকে যদি তৈরি করা হয় রান্নার রেসিপি, কতই ভালো লাগে তাই না? বন্ধুরা দেখুন এবার জানুয়ারি মাস পড়তে আরম্ভ হয়েছে তো, আর সমস্ত গাছে দেখুন ফুল চলে চলে এসেছে। এখানে দেখুন আম গাছে কি সুন্দর আমের মুকুল চলে এসেছে, প্রতিটি ডগায় ডগায় কি সুন্দর লাগছে তাই না? এই সময় এই একটাই আনন্দ, একদিকে যেমন শীতের ফুল যেমন শুকিয়ে যায়, সেটা একটা কেমন মন খারাপের বিষয় যে আর ফুলগুলো আর থাকবে না। তেমনি একদিক দিয়ে কিন্তু আমাদের মন ভরিয়ে দেয় যেগুলো গ্রীষ্মের গাছ, যেগুলোতে ফুলে ফলে ভরে যায়। এখানে দেখুন আম গাছটার, আর এখানে দেখুন এখানে জামরুল গাছেও দেখুন প্রচুর পরিমাণে ফুল চলে এসেছে। আর এখানে তো লঙ্কা গাছে দেখুন আমার প্রচুর পরিমাণে লঙ্কার ফুল আসতে আরম্ভ হয়ে গেছে, এবার লঙ্কা ধরতে আরম্ভ হয়ে গেছে। এইখানে লঙ্কা সাইজটা দেখুন কীরকম দেখাচ্ছে, এটা কি লঙ্কা বন্ধুরা দেখুন কীরকম লঙ্কা সাইজ, দেখুন মোটা মোটা সেই লঙ্কা, প্রচুর ঝাল এটা। এইরকম লঙ্কা গাছও আপনারা ছাদ বাগানে লাগাতে পারবেন। এই সময় লঙ্কা গাছ লাগানোর টাইম। আর প্রতিটি গাছে দেখুন ডগে দেখুন কীরকম ফুল চলে এসেছে। যেহেতু সকালবেলায় আমি গাছে সমস্ত গাছে জল দিয়ে দিচ্ছি, যেসব গাছগুলো দেখবেন মাটি একটু হালকা শুকিয়ে এসেছে, আর এখন তো গরমটা বেশ একটু পড়তে আরম্ভ হয়েছে, রোদের জোরও হয়েছে, তাই জলটা ঠিক মতন দিতে হবে। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলে নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পাশে থাকবেন। আর নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আপনারা ছাদ বাগানে এইরকম গরমের সিজনে নানা রকম ফুল ফল সবজি গাছ লাগান এবং ছাদ ভর্তি ফুল ফল পেতে হলে বন্ধুরা সম্পূর্ণ আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন। আপনারা ছাদে প্রচুর প্রচুর গাছ বসান, অন্য বন্ধুদেরও গাছ বসাতে উৎসাহিত করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।